পেয়ার ঘরের বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা আছে, চারটে ডিম পারছিল। হ্যাঁ, দামে কম, কম দামে আমরা সবসময় ভালো পাখি দিয়ে থাকি। অনেক সুন্দর পাখি, ছেলে মেয়ে 100% কনফার্ম, ডিম বাচ্চা করা। সারা কেউ নিতে চান এই জোড়া পড়বে মাত্র ডিম বাচ্চা সহ রানিং টিয়া পাখি পেয়ে যাবে। এভাবে লেজটা ছড়াই দেবে, মেয়ে পাখিটা লেজটা করে বা চুনা পায়খানা করে, পাখি ঠান্ডা লাগছে, পাখিটা জিমায়, এর সমাধান পাচ্ছেন না। অনেক ফ্যাক্টর টকটকা লাল বুকের নিচে দেখেন দুইটা পাখিরই। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে ডিম বাচ্চা সহ রানিং টিয়া পাখি পেয়ে যাবেন এবং টেম করা কোকাটেল পাখি পেয়ে যাবেন, বাজিকার পাখি পেয়ে যাবেন, লাভবার্ড পাখি পেয়ে যাবেন, কোকাটেল পাখি পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন লাভবার্ড পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায় বা কীভাবে বোঝা যায়, আর আপনার পাখি ঠান্ডা লাগলে কি মেডিসিন দেবেন, সবুজ পায়খানা করলে বা চুনা পায়খানা করলে কি মেডিসিন দেবেন, এইগুলো জানানো হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। তো আমার হাতে শুরুতেই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে। আচ্ছা, হাতে যে পাখিটা আছে সে এলবিনো কোকাটেল, টেম করা পাখি, টেম করা জোড়া আছে, দুইটা পাখি জোড়া আছে। এই যা এই একটা পাখি আর আরেকটা পাখি আছে এই যে খাঁচার মধ্যে। আমি এই দুইটা পাখি টেম করা, আমি একটু দেখাই আপনাদেরকে। যদি কেউ নিতে চান এই যে টেম করা দুইটা পাখি নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হবে। আতিকবের পাখি মানে কোয়ালিটিফুল পাখি। এই যে আতিকবের পাখি মানে কোয়ালিটিফুল পাখি। যদি কেউ নিতে চান আতিকবের থেকে একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা হলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। পাখি পছন্দ হবে এখনই যোগাযোগ করবেন। আর এরকম কালারফুল পাখি আতিকবের কাছেই পাবেন। একটা জোড়া পাখি আছে, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা রেখে দিই। অন্যান্য আরো কি কি পাখি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন। হ্যাঁ, দামে কম, কম দামে আমরা সবসময় ভালো পাখি দিয়ে থাকি। দেখেন সাইজ কালার, এটা কিন্তু নিউ অ্যাডাল পাখি, লুটিনো, ছেলে মেয়ে কম কম আছে। যদি নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দামে কম মানে ভালো। মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া। আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 3600 টাকা জোড়া রাখবো। 3600 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি পাখি পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। কালার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটিফুল পাখি, মাত্র 3600 টাকা জোড়া।
এই যে এলবিনো আছে দুইটা পাখি, টেম পাখি অনেক সুন্দর, সেলফি নিজে নিজে খেতে পারে। এলবিনো কোকাটেল, রেড আই, লাল চোখের পাখি। কেউ যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। দুইটা পাখি জোড়া আছে। পাখিগুলো বাই গ্রোথ দেখেন আর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বলতে কথা, কোয়ালিটি বলতে কথা। এলবিনো কোকাটেল টেম পাখি, এই যে টেম পাখি মাত্র আমরা দিচ্ছি মাত্র 6000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। মাত্র 6000 টাকা টেম পাখি জোড়া দিচ্ছি। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রেডেড অফলাইন লাভবার্ড পাখি, মাস্টার পেয়ার পাখি, একদম কালারফুল পাখি। যদি কেউ নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র 5000 টাকা জোড়া। মাত্র 5000 টাকা জোড়া হলে আমাদের থেকে এরকম সুন্দর কালারের পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হবে, স্ক্রিনে যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এই যে হাঁড়িতে আসা যাওয়া করে ডিম বাচ্চা করা পাখি। ফুল একটা জোড়া লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা পাখি, দেখেন অনেক সুন্দর পাখি। ছেলে মেয়ে 100% কনফার্ম, ডিম বাচ্চা করা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়া যদি কেউ নেন, গ্রিন ফিশার আর হাঁড়িতে যেটা বসে আছে এটা হচ্ছে ইউইন অফলাইন। যদি কেউ নিতে চান এই জোড়াটা পড়বে মাত্র 5000 টাকা। 8000 টাকার পাখি মাত্র 5000 টাকা দিয়ে দিচ্ছে আতিক ভাই অফার প্রাইজে। আতিক ভাই সবসময় অফার প্রাইজে কোয়ালিটিফুল পাখি সেল করে থাকে। যদি কেউ নিতে চান আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 5000 টাকা জোড়া পড়বে। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দেবেন। আতিক ভাই কোয়ালিটিফুল পাখি সেল করে আর কোয়ালিটিফুল পাখি দেখেন সংগ্রহ করে, সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। এই আর একটা জোড়া আছে, দুইটা জোড়া, এটাও ইউইন আর গ্রিন ফিশারের সাথে জোড়া, অনেক সুন্দর কালারফুল। যদি কেউ নিতে চান এই জোড়া পড়বে মাত্র মাত্র অফার প্রাইস মাত্র 5000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 5000 টাকা। দেখেন দর্শক, লাভবার্ড পাখির ছেলে মেয়ে কিভাবে চেনা যায়। পাখিটা আমি এইভাবে ধরছি, আগে ধরবার যে ঝাক্কা দিচ্ছি লাশটা দেখেন কিভাবে ছড়াই দিচ্ছে। হ্যাঁ, মেয়েটা এভাবে লাশটা ছড়াই দেবে, মেয়ে পাখিটা লাশটা ছড়াই দেবে। এবং এখানে যে কাটা থাকবে, এই কাটাটা ফাঁক থাকবে, আঙ্গুলে ঢুকে যাবে, ফাঁক থাকবে এটা। আর এটা হচ্ছে লাভবার্ড পাখির ছেলে মেয়ে চেনার উপায়। আর এটা হচ্ছে মেয়ে পাখি, এই যে ফাঁক থাকবে, ফাঁক থাকলে মেয়ে, এবং লাশটা ছড়াই দেবে। এটা হচ্ছে মেয়ে পাখি। আমি ছেলেটা আপনাদেরকে ধরবো। অনেক সময় ছেলেটা ছড়ায়, কিন্তু ছেলেটা বিশেষে ছড়ায়, এটা মেয়ে। হ্যাঁ, একদম লাভের আকারে ছড়াইছে দেখেন। আচ্ছা, আমি আরেকটা পাখি ধরি, ধরলে আপনাদেরকে দেখাই। 100% গ্যারান্টি সহকারে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার। ঘরের বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা আছে, চারটে ডিম পারছিল, তো দুইটা ফাটেল হয় নাই যে কোনো কারণবশত। আমি বারবার দেখাশোনা করছি, বক্সে আসা যাওয়া করছি, ডিম বারবার দেখছি, এর জন্য দুইটা ডিম ফাটেল না। তো দেখতে পাচ্ছেন বাচ্চা সহ ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, এখানে দুইটা বাচ্চা আছে, আর ওই যে মা আর ওই যে বাবা দেখতে পাচ্ছেন বিগ সাইজের। আর পাখি কোয়ালিটি তো বলতেই হয় না, বিগ সাইজের পাখি, কোয়ালিটিফুল পাখি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। যদি বাচ্চা সহ ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি নিন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। বাচ্চাগুলো নিতে পারবেন এবং বাবা মাও নিতে পারবেন। বাচ্চাগুলো পার পিস 3500 টাকা করে পড়বে। আর বাবা মা যেগুলো আছে সে বাবা মার জোড়াটা পড়বে মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকা হলে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর পাখিগুলো কোয়ালিটি ফুল দেখেন। আর বাচ্চাগুলোকে মাই খাওয়াচ্ছে, আমি সময়ের কারণে এগুলা সময় দিতে পারতেছি না। তো দেখেন পাখিগুলো কোয়ালিটি ফুল। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দর্শক এই দেখেন এটা কম ছড়ায়, আর এটা এই যে ছেলে পাখি, এই যে হাত দিয়েছি কাঁটাটা ফাঁকা নাই, এই যে আঙ্গুলটা ঢুকে নাই, এটা হচ্ছে ছেলে পাখি। যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। লাভবার্ড পাখি ছেলে মেয়ে কীভাবে চেনা যায় আমরা দেখাইলাম, আর ডিটেলস আসবেন দেখবেন, আমরা সবকিছু আপনাদেরকে জানাবো, ঠিক আছে। আর আপনার পাখি অসুস্থ হলে সবুজ পায়খানা বা চুনা পায়খানা করলে কি মেডিসিন দেবেন, আর পাখি ঠান্ডা লাগলে কি মেডিসিন দেবেন আমরা একটু দেখাই। যাদের পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, পাখি ঠান্ডা লাগছে, পাখিটা জিমায়, এর সমাধান পাচ্ছেন না, অনেকেই আমাকে ফোন দেন, ভাই পাখি অসুস্থ হয়ে গেছে কি করব, কি মেডিসিন দেব। তো তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আর কিছু উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, আমার অভিজ্ঞতা থেকে বলতে চাচ্ছি, আমি কোনো ডাক্তার কবিরাজ না, পাখি পালতে পালতে যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে দিচ্ছি। এই যে মাইক্রোনিট যে ঔষধটা দেখতে পাচ্ছেন, এটা পাখির ঠান্ডার জন্য খুবই কার্যকর, খুবই উপকারী। যাদের পাখি ঠান্ডা লাগছে, পাখিটা জিমায়, তো তাদের জন্য 1 লিটার পানির সাথে 1 চিমটি পানি দেবেন, 1 চিমটি ঔষধ দেবেন 1 লিটার পানির সাথে। আচ্ছা, ঠান্ডা লাগছে বেশি, পাখিটা খায় না, তখন সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিতে হবে, আধা ml syringe দিয়ে খাওয়াই দিতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে পাখি সবুজ পায়খানা করে বা চুনো পায়খানা করে, এটা হচ্ছে রেনামাইসিন। তো তাদের জন্য সবুজ পায়খানা বা চুনো পায়খানা করলে, যদি ঠান্ডাও লাগছে সবুজ পায়খানা করে চুনো পায়খানা করে, তাহলে দুইটা মিক্স করে দেবেন, ঠিক আছে। আপনার পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এটা সপ্তাহে 3 দিন দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। তো আমাদের চ্যানেল থেকে কোনো কিছু জানতে পারলে, কোনো কিছু অভিজ্ঞ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক পাখি আছে, আমরা দেখাই এক এক করে আরো পাখি দেখাই, সাথেই থাকবেন। যে কোনো কিছু বিষয় জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। টকটকা লাল বুকের নিচে দেখেন দুইটা পাখিরই ডিএনএ আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, ছেলে মেয়ে 100% কনফার্ম, ডিম বাচ্চা করা পাখি। যদি কেউ নিতে চান পাইনাপেল জোড়াটা মাত্র মাত্র 8500 টাকা পড়বে। 10,000 টাকার পাখি ডাবল রেড ফ্যাক্টর মাত্র 8500 টাকা পড়বে। আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
রানিং কোকারেল ডিম বাচ্চা করা এলবিনো বিপার আর লুটিনো জোড়া কেউ যদি নিতে চান এই জোড়াটা পড়বে মাত্র 7000 টাকা। এলবিনো বিপার আর লুটিনো জোড়া মাত্র 7000 টাকা হলে আমাদের থেকে এরকম সুস্থ সবল পাখি, কোয়ালিটিফুল পাখি, ডিম বাচ্চা 100%। এলবিনো বিপেরটা কিন্তু অনেক রেয়ার পাখি, রেয়ার মিউটেশনের পাখি কম পাওয়া যায়, ওই যে সাদার মধ্যে যেটা। যদি কেউ নিতে চান মাত্র 7500 টাকা পড়বে জোড়াটা, অফার প্রাইস মাত্র 7000 টাকা রাখবো। এলবিনো জোড়া মাস্টার পেয়ার রেড আই লাল চোখের পাখি, বিগ সাইজের, দেখেন কত বড় পাখি, খাঁচার সমান পাখি, এত বড় পাখি। যদি কেউ নিতে চান এই খাঁচার সমান পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার পাখি, মাত্র মাত্র অফার প্রাইস মাত্র 8000 টাকা রাখবো। 12,000 টাকা পাখি মাত্র 8000 টাকা রাখবো, যোগাযোগ করবেন। একদম ডিম বাচ্চা করা পাখি, পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে কম বাজেটের অনেক পাখি আছে, প্রচুর পাখি আছে, যদি কেউ নিতে চান এগুলো মাত্র 3600 টাকা করে জোড়া রাখবো। বাজিকার পাখিও পাবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর এগুলো জোড়া পড়বে মাত্র মাত্র 3600 টাকা জোড়া। এখানে আরো পাখি আছে, এই লুটিনো গেরে, গেরে জোড়াগুলো পড়বে 4000 টাকা রানিং ডিম পাড়া, অফার প্রাইস মাত্র 3500 রাখবো। আর লুটিনো জোড়াটা পড়বে মাত্র 3600 টাকা জোড়া। আচ্ছা, যদি কেউ নিতে চান এখান থেকে যেটাই নেবেন 3600 করে জোড়া রাখবো। যদি কেউ নিতে চান 3600 করে জোড়া রাখবো, যে জোড়াই নেন, গেরেটা জোড়া আর গেরেটা রানিং জোড়া, এই যে এটার সাথে গেরে রানিং জোড়া, গেরে আর জন্না, আর এই লুটিনোটা হয়েছে নিউ অ্যাডাল্ট জোড়া। ফোন নাম্বার 01772632366, সারা বাংলাদেশ থেকে দিতে পারবো। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।